Hello my dear student, welcome to Indigo Learner. My dear student, দেখো আয়তক্ষেত্র অধ্যায়ের ফার্স্ট অফ অল সুবীর দাস বইয়ের পেজ নাম্বার পাঁচশো আটের পনেরো নম্বর অঙ্ক। দেখো অঙ্কটাই কি দেওয়া আছে ভালো করে বুঝতে হবে এবং কি বের করতে বলেছে সেটা ভালো করে আমাদের যাচাই করতে হবে। দেখো একটি আয়তক্ষেত্রের, তো ফার্স্ট অফ অল আমরা একটা আয়ত আয়তক্ষেত্র এঁকে ফেলবো। দেখো একটি আয়তক্ষেত্রের কি বলেছে যে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর চার সেমি। দেখো দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর চার সেমি, অর্থাৎ দেখো সাপোজ দৈর্ঘ্য হচ্ছে, সাপোজ দৈর্ঘ্য এক্স সমান সমান দশ মিটার, সাপোজ প্রস্থ ওয়াই সমান সমান আট মিটার। দেখো দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর মানে হচ্ছে দৈর্ঘ্য থেকে প্রস্থ বাদ দিলে দেখো তাহলে দশ বিয়োগ আট কত হবে তিন। তাহলে আমরা বলতে পারি যে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর কত তিন। ঠিক, যে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর তিন, অন্তর মানে আমি দৈর্ঘ্য থেকে প্রস্থ বাদ দিলে কত হচ্ছে সেটা হচ্ছে অন্তর। ঠিক, তাহলে দেখো দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর কত চার। সাপোজ দৈর্ঘ্য হচ্ছে কত, দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে প্রস্থ কত হবে, প্রস্থ এক্স থেকে চার বাদ দিলে যেটা পাবো সেটা আমার কি প্রস্থ। সাপোজ দেখো এখানে দৈর্ঘ্য আমার দশ ছিল, তাহলে বলো প্রস্থ কত, দশ থেকে যদি আমরা তিন বাদ দিই কত হবে আটই তো হবে, তাহলে কত ছিল আটই ছিল। ঠিক, দেখো আমরা ধরে নিয়েছি যেখানে দৈর্ঘ্য দৈর্ঘ্য আর প্রস্থ বলে দেয়নি, বলে দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থ অন্তর দেওয়া আছে, আমরা ধরে নিয়েছি দৈর্ঘ্য এক্স, তাহলে প্রস্থ কত হবে দৈর্ঘ্য থেকে চার কম, আমরা করে দিয়েছি এক্স মাইনাস ফোর। ঠিক, দেখো নেক্সট আমাদের কি দেওয়া আছে যে নেক্সট আমাদের আছে ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ সেমি হলে পরিসীমা কত হবে। দেখো পরিসীমা কত, পরিসীমা বের করতে গেলে আমাদের কি কি লাগবে, দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে। সো আমাদের পরিসীমা বের করতে গেলে দৈর্ঘ্য প্রস্থ লাগবে। তাহলে আমরা দেখো আমরা আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি এক্স, প্রস্থ পেয়ে গেছি এক্স মাইনাস ফোর। এই এই এক্স এই দৈর্ঘ্য আর প্রস্থকে ব্যবহার করে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। আমাদের বের করা ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল সমান করলে আমরা এক্স এর মান পেয়ে পেয়ে যাবো। এক্স এর মান পেয়ে যাওয়া মানে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাওয়া। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলে তুমি এবার যুদ্ধ করতে যেতে পারবে। ঠিক, তাহলে দেখো আমরা এবার কি করব, আমরা এবার করব যেটা সেটা হচ্ছে যে আমরা ধরে নেব যে ধরি ধরি দৈর্ঘ্য সমান সমান এক্স সেমি অ্যান্ড প্রস্থ সমান সমান ওয়াই, নো ওয়াই নয়, এক্স থেকে চার কম সেমি। ঠিক, দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি, কি দেওয়া আছে ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য অর্থাৎ এক্স ইন্টু প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স মাইনাস ফোর। ঠিক আছে, এখানে ব্র্যাকেট কেন দিলাম, কারণ এই যে দেখো গুণ আছে এখানে কি বিয়োগ আছে, সো আমি বিয়োগটাকে সেপারেট করে রেখেছি। ক্ষেত্রফলের মান বসিয়ে দাও, কত আছে ওয়ান নাইন টু সমান সমান, এইবার দেখো এই এক্সটা এই এক্স এর সঙ্গে গুণ, এই এক্সটা এই চারের সঙ্গে গুণ, তাহলে এক্স এক্স এর সঙ্গে গুণ করলে কি এক্স স্কোয়ার, ঠিক এক্স চারের সঙ্গে গুণ করলে ফোর এক্স। ঠিক আছে, এবার দেখো x square minus four x সমান সমান nine two one nine two. আমরা এই সাইডটাকে এদিকে নিয়ে এসেছি, এই সাইডটাকে এদিকে নিয়েছি, কারণ আমরা এই সাইডটাকে এদিকে সবসময় রাখবো, কারণ আমরা যার মান বের করব তাকে অলওয়েজ এই পাশে রাখবো। ঠিক আছে, এবার দেখো এইখানে ওয়ান নাইন টু কি মনে মনে প্লাস আছে, এই পাশে আসলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে দেখো বা x square minus four x plus প্লাস নয় মাইনাস ওয়ান নাইন টু সমান সমান ওয়ান নাইন টু সমান সমান জিরো। এবার দেখো আমরা আমি কি বলেছি, এবার মিডিল টার্ম করতে হবে। কি করতে হবে? মিডিল টার্ম করতে হবে, যে মাঝখানের সংখ্যাটাকে আমরা এমন দুটি সংখ্যায় ভেঙে দেবো যাদের যোগ করলে বা বিয়োগ করলে চার হবে আর গুণ করলে কত হবে, একশো বিরানব্বই হবে। তাহলে একশো বিরানব্বইকে ভেঙে দাও তো কত হবে দেখো তো, দুই দিয়ে ভেঙে দাও কত, আর নয় দুগুণ আঠারো, ওদিকে এক দুই, ছয় দুগুণ বারো, দুই দিয়ে ভেঙে ভাঙলে কত হবে, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, দুই দুই দুগুণ দুগুণ চার, আর হচ্ছে চার দুগুণ আট, আবার দুই দিয়ে ভেঙে দাও এক দুই, তাহলে দেখো বারো, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তাহলে ষোলো থেকে আমরা বারো বাদ দিয়ে কত পেয়ে যাবো, চার পেয়ে যাবো। আর ষোলো আর বারো গুণ করলে কত হবে, একশো বিরানব্বই আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো বা এক্স স্কোয়ার মাইনাস, এবার ফোর, ফোর মানে কি, ফোর মানে ষোলো মাইনাস বারো, ষোলো মাইনাস বারো ব্র্যাকেট ইন্টু এক্স মাইনাস একশো বিরানব্বই মানে কি ষোলো ইন্টু বারো সমান সমান জিরো। আমি এই মিডিল টার্মটা করে দিচ্ছি। দেখো মিডিল টার্ম তোমাদেরকে আমি করাবো, সেপারেটলি করাবো, এখানে করাচ্ছি না। মোটামুটি এর আগে যে কয়টা ক্লাস আমরা করেছি সেখানে আমি মিডিল টার্ম করিনি, ডাইরেক্টলি মান মান বের করে দিয়েছি। আমি সবটা ধীরে ধীরে করাবো, আমাকে সময় দিতে হবে। তাহলে দেখো এবার বা এক্স স্কোয়ার, এবার এই ষোলোর সামনে প্লাস আছে মনে মনে, প্লাস মাইনাসে কী হবে মাইনাস ষোলোর সঙ্গে এক্স গুণ ষোলো এক্স, মাইনাস মাইনাসে প্লাস বারো সঙ্গে এক্স গুণ মানে বারো এক্স মাইনাস, এখানে দেখো মাইনাস ষোলো ইন্টু বারো সমান সমান জিরো। এবার দেখো আমরা কমন নেব, আমরা কি করব, কমন নেব। কমন সবসময় আমরা দুটি পদের মধ্যে নেব, এই যে একটা পদ, এই যে একটা পদ, দুটি পদ, এই পদ আর এই পদের মধ্যে একটা কমন নেব, ঠিক। এবার দেখো এই পদেও দুটি, এখানে এক্স স্কোয়ার মানে এখানে কয়টা এক্স আছে, দুটো এক্স আছে, আর এখানে কি আছে এক্স আছে, তাহলে আমরা কি কমন নেব, আমরা এক্স কমন নেব। কমন নেওয়ার পর আমরা ব্র্যাকেট দেবো, ব্র্যাকেটটা কমনের যেটা নিয়েছি তার মাঝখানে গুণ থাকবে। এখানে দুটি এক্স ছিল, আমরা ওখান থেকে একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে আরেকটা এক্স পড়ে আছে, এই মাইনাস এই যে এই ষোলো এক্স থেকে আমরা এক্স নিয়ে নিয়েছি, কি পড়ে আছে ষোলো পড়ে আছে, ব্র্যাকেট ক্লোজ, এই প্লাস এই যে দেখো এখানেও বারো আছে, এখানেও বারো আছে, তাহলে কি কমন যাবে, বারো কমন যাবে। এখানে কি পড়ে আছে এক্স পড়ে আছে, মাইনাস এখানে কি ষোলো পড়ে আছে, সমান সমান জিরো। এবার দেখো এত যোগ এত, কয়টা পদ, দুটি পদ, এই পদের মধ্যে এক্স মাইনাস ষোলো আছে, এই পদের মধ্যে এক্স মাইনাস ষোলো আছে, তাহলে এক্স মাইনাস ষোলো আমরা কমন নিব, কমন যেটা নিয়েছি তারপর ব্র্যাকেট দেবো, কি পড়ে আছে এক্স পড়ে আছে প্লাস এই বারো পড়ে আছে সমান সমান জিরো। এবার দেখো এবার হয় এই এক্স মাইনাস ষোলো সমান সমান জিরো নতুবা এক্স মাইনাস বারো সমান সমান জিরো, ঠিক। তাহলে দেখো হয় এক্স মাইনাস ষোলো সমান সমান জিরো, অতএব এক্স সমান সমান প্লাস ষোলো। আরেকটা কি দেখো তো এক্স প্লাস বারো সমান সমান জিরো, অতএব x not equal to minus বারো। কারণ দেখো এখানে ষোলোটা প্লাস মাইনাস ষোলো ছিল, ওই পাশে গেলে প্লাস ষোলো হয়ে গেছে, এইখানে বারোটা প্লাস বারো আছে, ওই পাশে গেলে মাইনাস বারো হয়ে যাবে। দেখো এক্স হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে লেন্থ, লেন্থ কখনো নেগেটিভ হতে পারে না, ওই জন্য ওই জন্য আমরা এই মানটা not equal to বারো মাইনাস বারো করে দিয়েছি। তাহলে বলো এক্স এর মান কত, এক্স এর মান ষোলো। এবার দেখো তাহলে এক্স এর মান ষোলো অর্থাৎ দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য ষোলো। তাহলে বলো প্রস্থ কত হবে? প্রস্থ ষোলো থেকে কত বাদ? চার বাদ কত হবে? বারো হবে। তাহলে আমার দৈর্ঘ্য পেয়ে গেছি ষোলো, প্রস্থ পেয়ে গেছি বারো। দৈর্ঘ্য হচ্ছে ষোলো, প্রস্থ হচ্ছে বারো। এবার বলো আমাদের কি বের করতে বলেছে? পরিসীমা। সো আমরা জানি পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ। এখানে দৈর্ঘ্য আমি সাপোজ এটা বাদ দিয়ে দাও যে টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ষোলো যোগ প্রস্থ কত? প্রস্থ বারো, ঠিক। এবার দেখো টু ইন্টু ষোলো যোগ বারো কত হবে? দেখো তো ষোলো ছয় দুই আট, এদিকে হচ্ছে এক আর এক দুই, আঠাশ। তা আঠাশের সঙ্গে দুই গুণ করলে কত হবে দেখো তো ছয় আর হচ্ছে এক চার পাঁচ, ছাপ্পান্ন সেমি। তাহলে বলো আমাদের প্রস্থ কত বেড়েছে? ছাপ্পান্ন semi. Answer answer C is the correct, ছাপ্পান্ন সেমি। দেখো অঙ্ক খুবই সহজ, তোমাকে অঙ্ককে অঙ্কর মতো করে বুঝতে হবে, তাহলে দেখবো অঙ্ক করতে খুব তুমি তোমার মধ্যে একটা এনার্জি কাজ করবে, তোমার খুব ভালো লাগবে। যাক, আজকে অবধি অঙ্কটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, জয় হিন্দ।